প্রশ্নটার দিকে আমরা চলে যাই। 3 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটিও দেখেন 45 বিসিএস এ এসেছে, 45 বিসিএস এ এই প্রশ্নটিও এসেছে। দেখেন 45 বিসিএস এ তিনটি প্রশ্ন এসেছে, লক্ষ্য করেন। সামনে হয়তো আমরা আরো প্রশ্ন পাবো, দেখতে পাবো। দেখেন বলছে নিচের কোন জন অর্থাৎ কোন ব্যক্তিটা যুদ্ধ কাব্যর রচয়িতা, মানে যুদ্ধকাব্য রচনা করেছেন। এই যুদ্ধকাব্য মূলত হচ্ছে কি ধরনের যুদ্ধ? এগুলো মধ্যযুগের কিছু কাব্য আছে যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লেখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ, তারপরে তার যেই বিভিন্ন যে যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন সেই বিষয়গুলো নিয়ে লেখা। তারপরে আপনার ওই যে ওটাকে কি বলে, এই যে ইমাম হাসান, ইমাম হোসেনের যেই কারবালার যে যুদ্ধ, এই যে যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো নিয়ে লেখাই মূলত যুদ্ধকাব্যগুলো লেখা হয়েছিল। তো এই জায়গাতে দেখেন, লক্ষ্য করেন, এই জায়গাতে লক্ষ্য করেন বলছে যে যুদ্ধকাব্যের রচয়িতা নন, তাহলে দৌলত উজির বাহারম খান। এই দৌলত উজির বাহারম খান ইনি ছিলেন চট্টগ্রামের মানুষ। হ্যাঁ, চট্টগ্রামের মানুষ, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের মানুষ। ফতেহাবাদ বা জাফরাবাদে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা মোবারক হোসেন। এই মোবারক হোসেন তিনি নিজাম শাহ সুরের একজন উজির ছিলেন, অর্থ সচিব ছিলেন, কিন্তু তিনি মারা যান। তার মারা যাওয়ার পরে অল্প বয়সে দৌলত উজির বাহরাম খান, তার নাম মূলত বাহরাম খান, তার নাম হচ্ছে বাহরাম খান, ঠিক আছে। এই বাহরাম খানকে নিজাম শাহ সুর তিনি তার অর্থ সচিব করেন। অর্থ সচিব দৌলত উজির, দৌলত মানে কি সম্পদ, উজির মানে কি সচিব, দৌলত মানে এখানে অর্থকে বোঝানো হচ্ছে, অর্থাৎ অর্থ সচিব, অর্থ সচিব যেটাকে আমরা সেক্রেটারি বলি, হ্যাঁ, সেই ব্যক্তি ছিলেন এই দৌলত উজির। তাকে পৃষ্ঠপোষকতা করেছেন এই নিজাম শাহ সুর, ঠিক আছে। তার লাইলি মজনু কাব্যটি তিনি এই লিখেছেন দৌলত উজির বাহরাম খান। তো এই দৌলত উজির বাহরাম খানের যুদ্ধকাব্য আছে, তিনি জঙ্গনামা নামক যুদ্ধকাব্য রচনা করেছেন, যেটাকে মুক্তুল হোসেন বলা হয়। জঙ্গনামা বা মুক্তুল হোসেন, ঠিক আছে, যুদ্ধকাব্য। তারপরে তিনি রসুল বিজয় মনে হয় লিখেছেন কিনা, তিনি আরেক ইমাম বিজয় লিখেছেন, ইমাম বিজয়, তিনি লিখেছেন ইমাম বিজয় এবং জঙ্গনামা, এই দুইটা লিখেছেন, ঠিক আছে। আচ্ছা, নিচের অপশন দেখা যায় না, নিচের অপশন দেখা যায় তো, আমরা তো দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে আসেন দেখেন, তাহলে দৌলত উজির বাহরাম খান তিনি লিখেছেন, তিনি যুদ্ধকাব্য রচনা করেছেন। ওকে, এরপরে আসেন সাবরিদ খা, সৈয়দ সুলতান, এই দুইজন ব্যক্তি, এই সাবরিদ খাও লিখেছেন। সাবরিদ খা তিনি শাক্ত পদাবলীও লিখেছেন সাবরিদ খা।
একমাত্র মুসলিম কবি যিনি শাক্ত পদাবলী লিখেছেন, সাবিরিত খাঁ। তিনি যুদ্ধ কাব্য লিখেছেন। তার যুদ্ধ কাব্যটির নাম হচ্ছে রসুল বিজয়। রসুল বিজয় অর্থাৎ রসুলের মক্কা বিজয়, তারপরে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো এখানে আছে। সৈয়দ সুলতানও লিখেছেন রসুল বিজয়, সুতরাং এখানে তিনি লিখেছেন, ইনি লিখেছেন, ইনি লিখেছেন। এই সৈয়দ নুরুদ্দিন ইনি লিখেননি, অর্থাৎ আমাদের উত্তর হবে ঘ। সৈয়দ সুলতান আপনারা চিনে থাকবেন, আধুনিক যুগের একজন সাহিত্যিক আছেন সৈয়দ মোস্তফা আলী। সৈয়দ মোস্তফা আলীর পূর্বপুরুষ ছিলেন সৈয়দ সুলতান। এই সৈয়দ সুলতান একজন পীর ছিলেন এবং পীর ধারার যে সাহিত্য, সেই সাহিত্য মূলত সৈয়দ সুলতান লিখেছেন। এবং সৈয়দ সুলতান অনেকগুলো তিনি কাব্য লিখেছেন, যার মধ্যে আপনারা খুব পরিচিত আপনাদের কাছে একটি কাব্য, সেটি হচ্ছে নবীবংশ। নবীবংশ, এই নবীবংশটা লেখা মূলত এই সৈয়দ সুলতানের, কাসাসুল আম্বিয়া। হ্যাঁ, নবীবংশ, এই নবীবংশ লিখেছেন এই সৈয়দ সুলতান। কথা বুঝেছেন? তাহলে এই ব্যক্তিগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ।